আমাদের আগের দিনের নব্বই দশকের মুভিতে যে নায়িকাগুলো ছিল ওনারা একটু হেলদি ছিল, একটু স্বাস্থ্যবান, আমাদের শাওন ভাইয়ের মতো। তো আমি যদি ভিজুয়ালটা একটু দেখাই এরকম, এই জন্য দেখবেন আগের দিনের টিভিগুলো পেছনে অনেক বড়। আর বাংলা মুভির ভিলেনগুলো দেখেন, কোনো কাজ নাই দুনিয়াতে, শুধু নায়িকার পিছন পিছন ঘুরবে আর শীষ বাজাবে, আর একটু সুযোগ পেলে নায়িকার দিকে জামা ছেড়ে দিবে। নায়ক আসবে, নায়ক হচ্ছে আমাদের আমিন ভাই, আমিন ভাই আসবে, এসে দেখবে এটা, দেখে বলবে তুই আমার তুই আমার প্রিয়ার ইজ্জতে হাত দিয়েছিস, তোর এই হাতে আমি ভেঙে দিব। এরপর উনি ফাইট করবে, আমিন ভাই ফাইট করে নায়িকাকে বাঁচাবে। ইন the mean time সন্ধ্যা হয়ে যাবে, বৃষ্টি নামবে, নায়ক নায়িকা একটা পুরাতন বাড়িতে আটকা পড়বে। একটু আগে যে আমিন ভাই যে আমিন ভাই প্রিয়ার ইজ্জত রক্ষা করতেছিল, উনি এখন দুইটা সূর্যমুখীর পিছনে পা ঘষাঘষি করতেছে।